নমস্কার, আমি shuvonkar mondal। আজকে আমরা আলোচনা করব এই দুয়ারে সরকার ক্যাম্প লিস্ট, মানে দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্প লিস্ট আপনি কিভাবে দেখবেন, মানে আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প কবে কোথায় হচ্ছে তা আপনি কিভাবে জানতে পারবেন, এই প্রতিটি বিষয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই বুঝতে পারবেন এই দুয়ারে সরকার ক্যাম্প লিস্টটি আপনি দেখতে পাবেন কিভাবে এবং কোথায় আপনার কবে আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প বসছে তা আপনি কিভাবে দেখবেন, তা এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি। দেখুন, দুয়ারে সরকার ক্যাম্প লিস্ট বলতে দু হাজার পঁচিশ সাল এই নতুন বছরে দুয়ারে সরকার ক্যাম্প কবে কোথায় বসছে সেই বিষয়ে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। আর এই বিষয়ে একটু জানিয়ে রাখি যে দুয়ারে সরকার ক্যাম্পে আপনি কোন ধরনের কাজ আপনি করতে পারবেন। দেখুন, দুয়ারে সরকার ক্যাম্পে এবং বা পাড়ায় সমাধান বলতে পারেন এটা, যে এই ক্যাম্পগুলোতে আসলে কোন ধরনের কাজ হয় সেই বিষয়ে যদি আমি আপনাদের একটুখানি জানিয়ে রাখি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আপনাদের কোনো কাজ যদি পেন্ডিং অবস্থায় পড়ে থাকে তা আপনি সেখানে গিয়ে কিন্তু তার সমাধান করাতে পারবেন। দেখুন, দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের যারা নতুন ক্যান্ডিডেট আছেন তেনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্কিমে আবেদন করতে পারবেন। এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে ফর্মটি সংগ্রহ করে এবং নির্দিষ্ট কিছু ডকুমেন্টস দিয়ে আপনি লক্ষ্মীর ভাণ্ডার স্কিমে আবেদন করতে পারবেন। বয়স্ক ভাতা প্রকল্প, বৃদ্ধ ভাতা প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প, মানে এই যে প্রকল্পগুলো, প্রত্যেকটি প্রকল্পের ফর্ম আপনি এই পাড়ায় সমাধান মানে দুয়ারে সরকার ক্যাম্পে আপনি পাবেন এবং সেখানে গিয়ে আপনার নির্দিষ্ট ডকুমেন্টসগুলো দিয়ে আপনি কিন্তু এই প্রকল্পগুলোর স্কিমের সুবিধা নিতে পারবেন। এছাড়া আপনি পারবেন স্বাস্থ্যসাথী কার্ড করতে, মৎস্যজীবী কার্ড করতে এবং আপনি পারবেন কি যে কৃষক বন্ধু প্রকল্প যেটা আছে সেই প্রকল্পের স্কিমের আবেদন করতে, বিএসবি বাংলা শস্য বিমা স্কিমের আবেদন করতে পারবেন। আরও বিবিধ প্রকল্প আছে, অনেকগুলি প্রকল্প। এই প্রকল্প এ যারা আবেদন করতে চাইছেন এবং আপনার কোনো কিছু ভুল আছে সেটির সমাধান আপনি করতে চাইছেন, প্রত্যেকটি বিষয় এখানে মানে আপনার রাজ্য সরকারের যে স্কিমগুলো আছে পশ্চিমবঙ্গ সরকারের, সেই স্কিমগুলোর কাজ কিন্তু এই পাড়ায় সমাধান বা দুয়ারে সরকার ক্যাম্পে হয়ে থাকে। ভিডিওটি আমি আজকে আর বেশি বাড়াবো না, একদম অল্প ছোট্ট কয়েক মিনিটের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিতে চাই আপনি আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে কিভাবে দুয়ারে সরকার ক্যাম্পের লিস্টটি দেখবেন, আপনার এলাকায় কবে কোন ডেটে কোথায় এই দুয়ারে সরকার ক্যাম্পটি বসছে। দেখুন, একদমই প্রথমে আপনাকে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে, গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। এসে আপনাকে সার্চ করতে হবে দুয়ারে দু হাজার পঁচিশ দোহার দুয়ারে সরকার ক্যাম্প লিস্ট, মানে দু হাজার পঁচিশ দুয়ারে সরকার ক্যাম্প লিস্ট বলে সার্চ করলে এইরকম ধরনের একটি পেজ ওপেন হয়ে আসবে। যখন আপনার এই সামনে এরকম ধরনের একটি ওপেন হয়ে আসলো পেজটি, তখন যে প্রথম যে আপনি দুয়ারে সরকার ক্যাম্পের লিস্ট ক্যাম্প বলে যেটা আপনার প্রথম অপশন পাচ্ছেন ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটে আপনি প্রথমে ক্লিক করলেন। ক্লিক করার পর ঠিক এইরকম ধরনের একটি ইন্টারফেস আপনার সামনে খুলে আসবে। তখন আপনার ওখানে যে ফাইন্ড your camp যে প্রথম অপশনটি রয়েছে লেখা ফাইন্ড your camp, এই ক্যাম্প এই অপশনটির ওপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি ক্লিক করলেন তখন দেখবেন আপনার নতুন একটি ইন্টারফেস আপনার সামনে খুলে এসেছে, ঠিক এইরকম ধরনের। এই ইন্টারফেসটার ওপরেই কিন্তু আপনাকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে এবং তার নিচে আপনার কোন ব্লক বা মধ্যে আছেন, আপনি কোন ব্লকে আছেন সেই ব্লকটি সিলেক্ট করতে হবে এবং এটির নিচে আছে আপনি কোন অঞ্চলের মধ্যে আছেন সেই অঞ্চলটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। কয়েকটি অপশন আছে, আপনার সেই অনুযায়ী আপনারা সিলেক্ট করবেন। প্রথমে ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে আপনার বললাম যে আপনি ব্লক, এবং তারপরে আপনার আসছে আপনার কোন অঞ্চলের মধ্যে আছেন। এইগুলো সিলেক্ট হয়ে যাওয়ার পরে আপনি আপনি যখনই সার্চ করবেন তখন দেখবেন যে আর একটি নতুন ইন্টারফেস খুলে আসবে, যেটিতে আপনার এলাকায় কবে কোন ডেটে এবং কোথায় এই দুয়ারে সরকার ক্যাম্পটি অনুষ্ঠিত হতে চলেছে। কিন্তু আমরা আমি আপনাদের এই জ্ঞাতার্থে একটু জানিয়ে রাখি, দু হাজার পঁচিশের চব্বিশ এক দু হাজার পঁচিশ এই সাল এই তারিখ থেকে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প ক্যাম্পটি চালু হচ্ছে। তাহলে আপনি আপনার সুবিধা অনুযায়ী আপনার কোন ক্যাম্পে গেলে আপনার সুবিধা হয়, আপনার এলাকায় কবে পড়ছে সেটা কিন্তু আপনি আর খুব সহজেই আপনার মোবাইল থেকে দেখে নিতে পারবেন এবং সহজেই কিন্তু আপনি যে সমস্যায় আছেন সে সমস্যাগুলো কাগজপত্রের ডকুমেন্টসে আছে আপনার, বা নতুন কিছু করতে চাইছেন, স্কিমে আবেদন করতে চাইছেন, তো সেখানে এই দুয়ারে সরকার ক্যাম্প বা পাড়ায় সমাধানে এই ক্যাম্পে গিয়ে কিন্তু আপনি তা সমাধান করতে পারবেন। এই ক্যাম্পগুলো কনভেনশনাল ক্যাম্প এবং মোবাইল ক্যাম্প আছে। আপনি আপনার সুবিধা মতো দেখে নিন আপনার মোবাইল থেকেই যে দুয়ারে সরকার ক্যাম্প বা পাড়ায় সমাধানটি কবে আপনার এলাকায় অনুষ্ঠিত হতে চলেছে এবং আপনার কোন কোন ডকুমেন্টস লাগবে এবং কী কীভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন। যেমন আমি কয়েকটি তো প্রকল্প বললাম, এবং জয় বাংলা বলুন, আর হচ্ছে মানবিক বলুন, আর জয় জহুর বলুন, বয়স্ক ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, স্বাস্থ্যসাথী কার্ড বলুন, প্রত্যেকটি স্কিমের এখানে আবেদন হয়, যেটি রাজ্য সরকারের প্রকল্প। রাজ্য সরকার পশ্চিমবঙ্গ সরকারের থেকে এই প্রকল্পটি আপনাদের মানুষদের জনসাধারণের উন্নতির লক্ষ্যে, যাতে জনসাধারণের হ্যারাসমেন্ট কম হয় এবং তিনারা সহজেই কাজটি করে নিতে পারেন, যাতে বাড়ির কাছে থেকেই আপনি কাজটি করে নিতে পারেন, কোনো জায়গায় বেশি দৌড়োদৌড়ি না করতে হয়, সেই জন্য কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পটি অনুষ্ঠিত হয়। আমরা জানি যে দু হাজার চব্বিশে খুব কমই এই দুয়ারে সরকার ক্যাম্প এরকমভাবে অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু দু হাজার পঁচিশের প্রথম বর্ষের প্রথমের দিকেই এই জানুয়ারি মাসেই কিন্তু দু হাজার চব্বিশ চব্বিশ এক দু হাজার পঁচিশ থেকে এই দুয়ারে সরকার ক্যাম্পটি চালু হতে চলেছে। তাহলে এই ক্যাম্পে গিয়ে আপনার সমস্যার সমাধান করান। ভিডিওটি আমরা আজকে আর এই বিষয় নিয়ে বাড়াচ্ছি না, পরের ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। ততবারই ততবেলা পর্যন্ত বাই। জয় ভারত, বন্দে মাতরম।